গ্রাম বাংলার হারিয়ে যাওয়া একটা পিঠের রেসিপি আজ তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi Rannaghore সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন একটা পিঠের রেসিপি নিয়ে। তো ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শেয়ার করা যাক। তো পিঠেটি তৈরির জন্য কি কি লাগে চলুন। তো প্রথমে এখানে চালগুলিকে খুব ভালো করে ধুয়ে কিন্তু 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিল। এবার কিন্তু জলটা জড়িয়ে এবার এগুলিকে গুঁড়ো করা হবে। তো অনেক চাল নেওয়া হয়েছে, এখানে 4 কেজি পরিমাণ চাল আছে। মা আমাদের জন্য এই আয়োজনটা করেছে, আমরা বোনেদের জন্য। তো আজকের এই চাল দিয়ে কিন্তু গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটা পিঠে তৈরি করে নেব। তো এই পিঠেটা কিন্তু আগেকার দিনের মানুষে বেশি করতো, তো এখন কিন্তু এই যুগের মানুষে বেশি তৈরি করে না। তো হারিয়ে যাওয়া একটা পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো চালটা কিন্তু অলরেডি গুঁড়ো করা হয়েছে। এবারে এইগুলিকে চুলার মধ্যে একটা পাত্র বসিয়ে কিন্তু খুব ভালো করে এগুলিকে ভেজে নেওয়া হবে। তো অল্প অল্প দিয়ে কিন্তু খুব সুন্দর করে লাল লাল করে এগুলিকে ভাজা হবে। এতে কিন্তু এই পিঠের ফ্লেভারটা দারুণ আসবে। এবার একটা ডালার মধ্যে উঠিয়ে নেওয়া হলো। তো দেখুন কতটা লাল লাল করে ভাজা হয়েছে। এভাবে কিন্তু সবকটি যে চালের গুঁড়িটা তৈরি করা হয়েছে সবটা কিন্তু এভাবে ভেজে নেওয়া হবে। এই পিঠেটা কিন্তু এভাবে ভেজে কিন্তু বানালে দারুণ লাগে খেতে। তারপর পরিমাণ মতো লবণ দেওয়া হলো, দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। তো সবাই মিলেমিশে কিন্তু এই কাজটা আমরা করেছি। তো নতুন চাল তোলা হয়েছে, তার জন্য কিন্তু মা আমাদের জন্য এই আয়োজনটা করেছিল। তো গরম জল দিয়ে কিন্তু এই ডোটা তৈরি করে নিতে হবে। তো এখানে যতটা গরম হাত দিয়ে সহ্য করা যায় ততটা গরম কিন্তু নেওয়া হয়েছে। তারপর হাত দিয়ে পারা যাচ্ছিল না, তাই একটা চামচ ব্যবহার করা হলো। এবার অল্প অল্প জল দিয়ে, গরম জল দিয়ে গরম যে চালের গুঁড়িটা ভেজে রাখা হয়েছিল গরম অবস্থায় কিন্তু এটাকে একটা ডোয়ের আকার তৈরি করে নিতে হবে। তো এই রেসিপিটি কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক সুন্দর একটা রেসিপি। তো দেখুন অল্প অল্প জল দিয়ে কিন্তু তৈরি করা হচ্ছে। এখানে বেশি জল দিলে কিন্তু একদম হবে না। তো অনেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পর হাত দিয়ে এভাবে আমরা মাখিয়ে নিয়েছিলাম।
তো এখানে কিন্তু এই কাজটা আমরা তিনজন মিলেই করেছিলাম। তো এভাবে করে কিন্তু একটু একটু ডো তৈরি করে নেব। তো আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগতম। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা, তোমরাও এভাবে ভালোবেসে আমার পাশে থেকো বন্ধুরা। আর সবার উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই বন্ধুরা, সবাই কিন্তু ফুল ভিডিওটা দেখো। তো ডোটা তৈরি করা নেওয়ার পর এদিকে পিঠেটা বেলা শুরু হয়েছে। তো এটা বলে কি বুঝাবো, দেখে বুঝে নিতে হবে কিভাবে পিঠাটা তৈরি করা হয়েছে। এভাবে একটা ডালার মধ্যে কিন্তু এভাবে চাপ দিলে কিন্তু পিঠের দারুণ একটা সুন্দর শেপ চলে আসে। তো আমার বোন ভাইয়ের বউ মিলে কিন্তু এই রেসিপিটি তৈরি করছে। তো দেখতে কিন্তু অনেকটা সুন্দর হয়েছিল, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়। এটা চিকেন হোক আর যে কোনো সবজি দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এখানে 4 কেজি পরিমাণ চালের অনেকগুলো কিন্তু পিঠে হয়। তো দেখুন এক এক করে কিন্তু সবটা পিঠে বানানো হয়ে গেল। এবার একটা পাত্রের মধ্যে উঠিয়ে নেওয়া হলো। তো মা কিন্তু আমাদের জন্য অনেক ধরনের পিঠের আয়োজন করেছিলেন। এভাবে পিঠে কারা কারা তৈরি করেন অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটা পিঠে হলো এই পিঠেটা। তো অনেকে কিন্তু অনেক নামে এই পিঠাটা ডাকে। তো সেম প্রসেসে কিন্তু এগুলি এভাবে বানিয়ে নেওয়া হয়। তো কার কার বাড়িতে এভাবে পিঠের আয়োজন করা হয় অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও। তো অনেক ধরনের পিঠে কিন্তু বানানো হয়েছিল, আপনাদের সাথে এই মেরা পিঠার রেসিপিটি শেয়ার করলাম।
আর অর্ধেক।
অর্ধেকটা রেখে দেওয়া হয়েছিল এটা মালপোয়া করার জন্য। তো দেখুন মাশাআল্লাহ অনেকগুলি পিঠে হয়েছে। এবার একটা পাত্রের মধ্যে এই পিঠেগুলিকে তুলে নেওয়া হবে। তো এটাকে স্টিম দেওয়ার জন্য কিন্তু তুলে নেওয়া হচ্ছিল। তো পরিবারের ছোট থেকে বড় সবাই কিন্তু এই পিঠের রেসিপিটি অনেক বেশি পছন্দ করবে। তো অনেকে কিন্তু অনেকভাবে এই শীতের সময় পিঠে বানিয়েছেন, একবার হলে এভাবে পিঠে তৈরি করে দেবেন। লবণ পিঠে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আপনারা চাইলে এটা গুড় দিয়েও বানাতে পারেন। আমরা কিন্তু শুধু লবণ দিয়ে বানিয়ে নিয়েছিলাম। অনেক সুন্দর একটা টেস্টি পিঠের রেসিপি। এবার একটা সুতির কাপড় নিয়ে কিন্তু এই পাত্রের মুখটাকে সিল করে দেওয়া হবে। তো এক সাইডে জোড়া করে কিন্তু একটা গাঁটটি মেরে দেওয়া হবে। এতে কিন্তু পিঠেটা খুব সুন্দরভাবে স্টিম হবে। তো আপনাদের সাথে শেয়ার করলাম গ্রাম্য পদ্ধতিতে কিভাবে পিঠে তৈরি করা হয় সেটাই একদম গ্রাম্য পদ্ধতিতে। অবশ্যই আপনাদের অনেক বেশি ভালো লাগবে।
তো চুলার মধ্যে একটা পাত্রের মধ্যে কিন্তু জল গরম করে নেওয়া হয়েছে। এবার যে পাত্রের মধ্যে একটা সুতির কাপড় দিয়ে পাত্রের মুখটা সিল করে দেওয়া হয়েছিল, সেটাকে এবার উপর করে কিন্তু এই ডেগের উপর বসিয়ে দেওয়া হলো। তো দেখুন, নামানোটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, অনেক বেশি দুঃখিত হচ্ছি। তো নামিয়ে কিন্তু একটা ডালার মধ্যে নিয়ে নিল। এবার কিন্তু গরম গরম অবস্থাতে সবাই কেউ কেউ চিকেন দিয়ে খাচ্ছে, কেউ নলের গুড় দিয়ে খাচ্ছে। অনেক সুন্দর একটা রেসিপি বন্ধুরা। তো আজকের এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও। তো এক এক জায়গায় কিন্তু এক এক নামে ডাকা হয় এই পিঠেটাকে। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।